দেখেন, পাখি আছে, দেখবেন? এখন পাখিটা কোথায়? পাখি কোথায়? ওরে, আরেকটা পাখি ছিল, এটা চুপচাপ হয়ে গেছে। দেখবেন আবার? দেখেন পাখি, দেখেন দেখি, দেখেন ওখানে কি করে। আপনারা দেখছেন পাখিটা? দেখছেন তো? ও আবার এখানে ওর মা বাবার কাছে যায় নাই, ওর মা বাবাকে যায় নাই, ওর মা বাবাকে ও এখনো যায় নাই, ওর মা কাছে। এখন তো ওর মা বাবা কোথায় গেছে গা, সেটা জানার না। ওখানে উপরে ছিল, ওরা আবার এখানে ছিল, এবার চলে গেল ওর মা। এবার ও দেখেন ওর মা ওখানে, ওর মা ওখানে। দেখবেন তো, এখন তো দেখা যাবে না। এখন আমরা সবাই হাঁটিয়ে, এখন আমরা ভিডিও করতে এখন দিয়ে একেবারে পুরো।